আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ইতালিতে বসবাসকারী যারা মনোপাতিনো ব্যবহার করেন তাদের জন্য ইতালিয়ান সরকার নতুন আইন করেছে। এক নাম্বার হচ্ছে নাম্বার প্লেট লাগাতে হবে, দুই নাম্বার হচ্ছে ইন্স্যুরেন্স করতে হবে, তিন নাম্বার হচ্ছে যখন চালাবেন তখন হেলমেট ব্যবহার করতে হবে, চার নাম্বার হচ্ছে যেখানে খুশি সেখানে চালিয়ে যেতে পারবেন না, আপনারা মেন রোড দিয়ে চলতে হবে। আর রাস্তার লগে যে মারচা পিয়েদি থাকে, মারচা পিয়েদি দুই রকম হয়, একটা রাস্তার লগে একটু নিচা থাকে, মানুষ হাঁটাচলা করে, ওইখান দিয়েও চালাইতে পারবেন না। আর একটা অনেক উঁচা থাকে যে শুধু এইখান দিয়ে মানুষ হাঁটাচলা করতে পারে, ওইখান দিয়েও চালাইতে পারবেন না। ইভেন যেইখান দিয়ে আপনার পিস্তা চিকলা বলে যেখানে সাইকেল যায়, যে শুধু সাইকেল যাইতে পারে, ওইখান দিয়েও আপনারা চালাইতে পারবেন না। আপনারা গাড়ির মতন মোটর সাইকেলের মতন মেন রোড দিয়ে চলতে হবে। যদি এইগুলো আইন লঙ্ঘন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জরিমানা দিতে হয়। যারা ব্যবহার করতেছেন মনোপাতিনো কিনছেন তাদের ডেফিনেটলি আপনার আসিকোরাসিয়নে বা নাম্বার প্লেট ইন্স্যুরেন্স করতে হবে। আর যারা নতুন কিনবেন তারা অবশ্যই এখন মার্কেট থেকেই নাম্বার প্লেট হয়তো তারাই ব্যবস্থা করবে বা ইন্স্যুরেন্স আপনার করতেই হবে। এখন অনেকে বলবেন যে এগুলো অনেক ব্যয়বহুল, হয়তো নাম্বার প্লেট লাগাইতে তিন চারশো ইউরো ইউরো লাগবে, তারপর আপনার ইন্স্যুরেন্স করতে হয়তো আরও বাৎসরিক দুই তিনশো ইউরো লাগবে, এগুলো তো অনেক ব্যয়বহুল। তবে ভাই আমরা যেহেতু ইতালি থাকি, ইতালিতে থাকতে হলে ইতালিয়ান আইন আমাদের মানতে হবে, ইতালিয়ান আইনকে সম্মান করতে হবে। হ্যাঁ, আপনি না কইরা চলতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি ধরা পড়েন আপনার জরিমানা দিতে হবে। ফিঙ্কে যেদিন ধরা না, যতদিন ধরা না পড়বেন চলতে পারবেন। একবার পুলিশের কাছে কন্ট্রোলে ধরা পড়লে আপনাকে দিতে হবে বা আপনার মনোপাতিনও নিয়ে যাবে। বিষয়গুলা মাথায় রেখেন, যেহেতু আমরা ইতালিতে থাকি, ইতালির আইন আমাদের মানতে হবে। এটা গেল মনোপাতিনোর বিষয়। ইভেন আরেকটা বিষয় হলো যারা ইলেকট্রনিক সাইকেল ব্যবহার করেন, এই সাইকেলগুলারও কিন্তু আপনারা একটা লেজে ইতালিয়ান লেজে দেখেন যে ইতালিয়ান লেজে বা ইতালিয়ান আইনে যেই আপনার ইলেকট্রনিক সাইকেলের হাইয়েস্ট স্পিড পঁচিশ, হাইয়েস্ট স্পিড পঁচিশ ব্যবহার করতে পারবে ইতালিতে। কিন্তু অনেক সাইকেলগুলা কিন্তু আছে, অনেক বড় বড় দেখেন সাইকেল আছে মার্কেট থেকে বা বিভিন্ন অনলাইন থেকে যে কিনা আনেন, কিনা আনার পরে বাসায় ওটাকে রেজেট দিয়ে ওটার বেল ওটার স্পিড বাড়ানো যায়, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন পর্যন্ত করা যায়। তো অনেকে এমনি করে থাকেন। এইগুলো মনে রাখেন, যদি ধরা পড়েন জরিমানার কোনো ভুল নাই। আর জরিমানা এক দুই টাকা না, মিনিমাম পাঁচ হাজার ইউরো জরিমানা করবে। আর রিসেন্টলি আমি যে শহরে থাকি, ভিচেন্সা থিয়েন কমিউনিতে, এই শহরে আমার এক ছোটো ভাইরে পাঁচ হাজার ইউরো জরিমানা করছে। ওই ভাই নতুন আসছে, কিন্তু নতুন আইসা ওই ভাইয়ে বড় ভাইয়ের সাইকেল নিয়ে বের হয়েছে, পুলিশ কন্ট্রোল করছে, দেখছে যে এটার এই অবস্থা, পাঁচ হাজার ইউরো জরিমানা করছে। আর এইসব জরিমানা যদি করে কাউকে, ইতালি থাকতে হইলে জরিমানা দিতে হবে, নইলে দেখা গেছে ফিউচারে আপনি যখন পাসপোর্ট আবেদন বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হতে পারে। তো ফাইনাল কথা এটাই যে আমরা ইতালিতে থাকতে হলে ইতালিয়ান আইন মানতে হবে, ইতালিয়ান আইনকে সম্মান করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো নেই, সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।